বৃষ্টিতে সব চারিদিকে ভিজে স্যাঁত স্যাঁত করছে। বল্টু বনি কোথায়? দেখো তুমি, কাদা জলে আমি আসতে পারছি না। কি করছিস তোরা?
এই তো দাঁড়িয়ে আছি।
এই তো।
চারিদিকে কাদা স্যাঁত স্যাঁত করছে, কেমন যেন গাদা।
বৃষ্টি হয়েছে তো কাল রাত্রি, ওই জন্য।
হ্যাঁ, তো কিছু করার নেই।
আচ্ছা, বৃষ্টির মধ্যে কোথায় গেছিলে তুমি?
তো দেখো আমি দোকানে গেছিলাম বল্টু, দোকান থেকে অনেক রকম আইটেমের খাবার এনেছি, তোমরা কি খেতে চাও?
হ্যাঁ হ্যাঁ
স্পেশালও কিছু আছে মনে হচ্ছে।
হ্যাঁ, স্পেশাল স্পেশাল, ইউনিক ইউনিক, চলবে তো?
হ্যাঁ,
হ্যাঁ।
দেখো কি এনেছি, এই দেখো আছে বারোয়ান। কে নেবে এটা?
আমি।
বল্টু স্পেশাল বারোয়ান। আর বনির জন্য স্পেশালি এনেছি হ্যাপি ডেন্ট, চলবে?
হ্যাঁ।
দারুণ দারুণ জিনিস পেয়েছি আজকে দোকানে। আছে দেখো ডাবল মিন্ট, ঠিক বললাম?
ইয়েস।
মিন, ডাবল মিন।
এটা বল্টু স্পেশাল। আর আছে স্নিকার্স বনির জন্য।
ইয়ে।
আছে দেখো একদম, হ্যাঁ স্পেশালটা পরে আসছি।
আরে স্পেশাল জিনিসটা কি লাস্টে দেবা?
দেখো টিকটিক, মানে এটা টিকটিকের ডিম, এই যে এটা বল্টু স্পেশাল টিকটিকের ডিম।
টিক টিক।
টিক টিক।
আর আছে দেখো, আছে জেলি, এ দেখো এই যে জেলি, বল্টু একটা বনি একটা।
ওয়াও, কি জেলি এটা!
ইয়ে।
আমি ইয়েলোটা নেব, আমি ইয়েলো নেব।
আর আছে ম্যাঙ্গো জেলি, এই দুটো ম্যাঙ্গো জেলি দেখো, এই দেখো এই দুটো ম্যাঙ্গো জেলি, চলবে না?
হ্যাঁ,
হ্যাঁ।
নাও বল্টু একটা নাও, বনি একটা নাও।
দুটোই আমার। না।
আছে দেখো টকঝাল মিষ্টি লেস, চলবে? লেবু লঙ্কা লেস, নিয়ে নাও নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, দৌড়বে, দাও দাও।
আর যেটা <coughs> স্পেশাল, ঠান্ডা লেগেছে, হ্যাঁ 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 হ্যাঁ, বেশি মজা করতে গিয়ে না সেই কাশি টাশি বেঁধে গেছে, ঠান্ডা লেগে গেছে, যাই হোক বাদ দাও।
বৃষ্টিতে ভিজেছো নাকি? একদিন বিয়েতে গিয়ে মাথায় টুপটাপ জল পড়েছিল।
তো দেখো খুলবো কি?
হ্যাঁ,
আমি দোকানে গেছিলাম, এক প্যাকেট নিয়ে চলে এসেছি, তবে আমার যতদূর মনে হচ্ছে এর মধ্যে একটা কম আছে।
তুমি টেস্ট করে এসছো নিশ্চয়ই দোকান থেকে এক পিস, তাই তো?
এই দেখো
এইটা মা খেয়ে নিয়েছে।
ইয়া, হ্যাঁ, তোমার মা
মা, এটা কোথায়?
লাড্ডু,
দোকানে গিয়ে টেস্ট করে তাই নিয়ে এসছে।
ওটা আমি খেয়ে টেস্ট করে দেখে বল্টু বানি চলবে কিনা দেখে শুনে তারপরে বিচার করে তারপরে এনেছি। তোমরা নেবে না?
হ্যাঁ,
হ্যাঁ।
অনেকগুলো রয়েছে, দাঁড়াও দাঁড়াও, ছড়িয়ে যাবে ছড়িয়ে যাবে ছড়িয়ে যাবে, দেখো অনেকগুলো রয়েছে।
কিন্তু তোমাকে আর দেব না, কিন্তু তোমাকে আর দেব
আর এই লাড্ডুটা আমার হেভি লাগে খেতে।
আমার ছটা, তোর পাঁচটা।
ধরো ধরো ধরে নাও ধরে নাও ধরে নাও ধরে নাও।
না। আমার ছটা, তোর পাঁচটা।
আর
আমার ছটা।
আমার ছটা।
আরো দেখো, আরো এটা, এটা ইউনিক।
ও, ওটা কি বাদাম ভাজা?
না এটা রাস্তা দিয়ে যাচ্ছিল তাই আমি দাঁড় করিয়ে, না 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 দাও বার করতে দাও, এটা একদম নতুন নতুন, একেবারে ইউনিক বলতে পারো।
কি বাদাম? তবে কি, তবে কি, তবে কি বোঁদে?
দাঁড়াও না বল্টু বল কি?
কি
এই দেখো চলবে,
ও বল্টু, হতে এটা কি
কি?
এটা হলো চৌকো গজা, খেয়ে দেখো দারুণ খেতে। ধরো ধরো বল্টু ধরো।
চৌকো খাস্তা গজা বলে সেটা?
হ্যাঁ এর মধ্যে অনেকটা রয়েছে। এই রাস্তা দিয়ে যাচ্ছিলো, আমি দাঁড় করিয়ে নিয়ে নিয়েছি, তো আমার লোভ সামলাতে পারছি না, আমি একটা খেয়ে দেখি কেমন।
ওকে, এটা দারুণ খেতে লাগে।
ইয়াম্মি খেতে, যে যে খেতে চাও চলে আসতে পারো, অনেকটা রয়েছে আমার কাছে।
ও
ধরো এটা তোমাদের জন্য।
বাবা, বনির হাত তো ভর্তি হয়ে গেছে।
তো চলবে তো? চলবে তো? আজকে একদম নতুন নতুন খাবার দিয়েছি, অনেক রকম খাবার দিয়েছি, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
ঠিক আছে।